Good morning, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি যাচ্ছি ইউকের ম্যানচেস্টার এয়ারপোর্টে। ম্যানচেস্টার এয়ারপোর্টে যাচ্ছি কারণ আমার ম্যানচেস্টার এয়ারপোর্ট হয়ে আজকে আমি যাব turkey র সাবিহা গোকচেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই এয়ারপোর্টে আমি প্রথমবারের মতো যাচ্ছি। এর আগে আমি turkey র মেইন যে এয়ারপোর্ট, turkey র ইস্তাম্বুল এয়ারপোর্ট, সেখানে আমি এর আগে গিয়েছি, কিন্তু আজকে প্রথমবারের মতো যাচ্ছি সাবিহা গোকচেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এবং ম্যানচেস্টার এয়ারপোর্টে যাওয়ার জন্যে আমরা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে বেরিয়েছি এবং আমার পোশাক আশাক যদি আপনারা দেখেন বুঝতেই পারবেন, এই যে বেশ হেভি একটা জ্যাকেট আমি পরেছি, গরম টুপি মাথায়, বেশ ঠান্ডা। এই মুহূর্তে ওয়েদার হচ্ছে আট ডিগ্রি। আমাদের বাংলাদেশিদের জন্য যারা এই ধরনের ওয়েদারে খুব একটা অভ্যস্ত না, আমাদের জন্য বলা যায় বেশ ঠান্ডা। কারণ আমাদের দেশে যখন প্রচণ্ড শীত হয় তখনও ধরেন হয়তো আট ডিগ্রিতে পৌঁছায় না। যাই হোক, এই ঠান্ডা আবহাওয়ায় আমি বেরিয়েছি প্রাইভেট একটা গাড়ি নিয়ে। আমার দুলাভাই আমাকে ড্রাইভ করে ম্যানচেস্টার এয়ারপোর্টে এয়ারপোর্টে পৌঁছে দেবেন। আমার ফ্লাইট হচ্ছে দুইটা দশ মিনিটে, দুপুর দুইটা দশ মিনিটে পেগাসাস এয়ারলাইন্সের মাধ্যমে। আমি আশা করছি turkey turkey তে সাবিহা গোকচেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমি সুন্দর করে পৌঁছাতে পারবো। এই জার্নির সময় হচ্ছে চার ঘন্টা, মানে ম্যানচেস্টার এয়ারপোর্ট থেকে সাবিহাতে পৌঁছানোর সময় হচ্ছে চার ঘন্টা। তো এই মুহূর্তে আছে আমি মোটরওয়েতে, বার্মিংহামের শেরলি থেকে আমি বেরিয়েছি। বার্মিংহামের শেরলি থেকে ম্যানচেস্টার এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে পঁচাশি মাইলস থেকে একটু বেশি। আর ইংল্যান্ডে কিন্তু কিলোমিটার্সটা ওভাবে দেখায় না, সেটা গুগল ম্যাপ হোক আর অন্য যেগুলোতে হোক মাইলসটাই সবার আগে আসে। সো আমি মাইলস দিয়ে বলছি পঁচাশি মাইল, সময় লাগে দেড় ঘন্টা থেকে বেশি যদি ট্রাফিক না থাকে। যেহেতু এই মুহূর্তে আমরা সকালবেলা বেরিয়েছি, আমরা নয়টার সময় বেরিয়েছিলাম, এখন বাজে দশটা। সো কোথাও কোনো ট্রাফিক নাই, তো দেড় ঘন্টার সময় আশা করছি আমরা পৌঁছাতে পারবো। তো ম্যানচেস্টার এয়ারপোর্টে পৌঁছাবো, ম্যানচেস্টার ম্যানচেস্টার এয়ারপোর্টে আমি ইমিগ্রেশন কমপ্লিট করব, দেন সব কিছু ঠিক থাকলে সময় মতো ফ্লাই করব, দেন সব কিছু ঠিক থাকলে আমি একটা সময় turkey তে পৌঁছাবো, turkey তে পৌঁছে আমি হোস্টেলে পৌঁছাবো। সো সব কিছু একে একে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই লং জার্নি আপনারা উপভোগ করবেন। সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ব্লগ।
দেড় ঘন্টা ড্রাইভ করে আমরা চলে এসেছি ইউকে তৃতীয় ব্যস্ততম এয়ারপোর্ট ম্যানচেস্টার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। টার্মিনালে যেতে যেতে চোখে পড়বে বিশ্বব্যাপী নামিদামি দুটো হোটেল ব্র্যান্ড রেডিসন ব্লু এবং হোটেল হলিডে ইন। বার্মিংহাম থেকে ম্যানচেস্টার উবারেও আসা যাবে, সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো বিশ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় কম বেশি আঠারো হাজার টাকা। এছাড়া বার্মিংহামের নিউ স্ট্রিট থেকে ট্রেনে করে ম্যানচেস্টারে আসা যায়, ভাড়া পড়বে মিনিমাম দশ থেকে বারো পাউন্ড। সময় এবং ডেট অনুযায়ী সেটা আরও অনেক বেশি হতে পারে।
Flight information board check করে চলে আসছি পেগাসাস এয়ারলাইন্সের চেক ইন কাউন্টারে। তার্কিশ এয়ারলাইন্সের পরে পেগাসাস এয়ারলাইন্স হচ্ছে turkey র দ্বিতীয় বৃহত্তম airlines. Boarding card receive, boarding card scan এবং সর্বশেষ সিকিউরিটি চেক শেষ করে চলে আসছি লাউঞ্জে। এখানে ওয়ান নাইন জিরো থ্রি এবং এসকেপ দুটো লাউঞ্জেরই প্রবেশ পথ এবং রিসিপশন একই জায়গায়। ইবিএল এর মাস্টার কার্ড এবং লাউঞ্জ কির সুবিধা নিয়ে এখানে আমি ফ্রি অ্যাক্সেস নিব। ইবিএল এবং শেয়ার ট্রিপ যৌথভাবে আমাকে একটি master card titanium credit card দিয়েছে এবং এটার মাধ্যমেই বিশ্বের যে সকল এয়ারপোর্টে লাউঞ্জ কি ফ্যাসিলিটি আছে সেগুলোতে এক বছরে মোট ছয়বার আমি ফ্রি অ্যাক্সেস নিতে পারবো। খাবারের আয়োজনে আছে অনেক ধরনের sandwich, cheese sandwich, vegetable sandwich সহ প্রায় তিন ধরনের স্যান্ডউইচ, বিস্কিট রয়েছে। আর এখানটায় নানা দেশীয় সালাদ রয়েছে, ভিন্ন ভিন্ন সালাদ, রেড স্লো, এদিকটা রয়েছে সালসা, এখানটায় রয়েছে বিভিন্ন ধরনের pastry item, Danish pastry, then muffin, apple, apple juice, আর এদিকটা হচ্ছে অরেঞ্জ জুস, আর এদিকটা হচ্ছে মেইন ডিশের স্টেশন। বিনস আছে, রোস্টেড পটেটো আছে, আর এখানে একটা আইটেম আছে পরোটা। পরোটার পরে এখানে আছে স্ম্যাশড পটেটো, এখানে তাই কারি আছে, দেন রাইস আছে, আর এটা হচ্ছে অ্যালকোহলের জন্য বার, এটাও এই লাউঞ্জের অতিথিদের জন্য কমপ্লিমেন্টারি। এবার আমাকে বসে পড়তে হবে এবং আমি বসার জন্যে একদম গ্লাসের পাশের সোফাটি বেছে নিয়েছি, কারণ এখানে বসে বাইরে রানওয়ের ভিউটা পাওয়া যায় এবং বসে বসে সেটা উপভোগ করা যায়।
আমি এখন বসে আছি এসকেপ লাউঞ্জে, আর এসকেপ লাউঞ্জের অবস্থান হচ্ছে ম্যানচেস্টার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল দুইয়ে। আমি আসছিলাম এখানে সাড়ে বারোটায়, আমার ফ্লাইট হচ্ছে দুইটা দশে। তো স্টিল আমি এখানে বসে আছি, বসে বসে সময় পার করছি আর বাইরের এই চমৎকার ভিউ আমি উপভোগ করছি। বাইরের ভিউ আসলে বেশ ভালো লাগার মতো। আমি যখন আসছিলাম তখন কিন্তু প্রচণ্ড চাপ ছিল প্যাসেঞ্জারের, তো কোনোভাবে একটা সিট আমি এখানে ম্যানেজ করেছি। আর এখন কিন্তু তেরকম তেমন কোনো চাপ নাই, অনেক সিটই খালি পড়ে আছে, বাট ওই সময় একটু চাপ ছিল। তো আমি লাকিলি এই জায়গায় সিটটা পেয়েছি, এখানে ফ্লাইটের উড়াউড়ি দেখতে পারছি আর এভাবেই সময় কাটছে। আর এই লাউঞ্জের খাবারের অপশনের কথা যদি বলি, খুব একটা অপশন নাই, বিশেষ করে এশিয়ানদের জন্যে। তারপরে কিছু কিছু খাবার তো আছেই যেগুলো খাওয়া যায়, যে এর মধ্যে আমি বেছে নিয়েছি এখানে ডেনিশ একটা পেস্ট্রি আছে, এটা খুব ভালো লেগেছে। আমি দুটো খেয়েছি, এটা হচ্ছে তিন নাম্বার। আর এটা হচ্ছে মাফিন, এটা আমার খুব পছন্দের। আর সাথে হচ্ছে এই অরেঞ্জ জুস, এটাও বেশ মজার এবং সবসময় আমার অরেঞ্জ জুস খুব পছন্দ। তো যাই হোক, আমার ফ্লাইটের এখনও বেশ খানিকটা বাকি। এখান থেকে আমি পেগাসাস এয়ারলাইন্সের মাধ্যমে যাব ইস্তাম্বুল, এবং ইস্তাম্বুল থেকে গিয়ে আমি ওদের যে মেইন যে সেন্টার সুলতান আহমেদ, ওখানে আমি থাকবো। সো পুরো জার্নিটি আপনাদের সাথে আমি এরকমই শেয়ার করতে থাকবো, আমার সাথে আপনারাও থাকুন।
লাউঞ্জ থেকে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, এবার ফ্লাইট ধরতে হবে। তো আমি আসলাম কফি স্টেশনে। এই মেশিনের মাধ্যমে সব ধরনের কফি বানানো যায়, লেট্টে, ক্যাপাচিনো, হট চকলেট। সেখানে আমি আমার ফেভারিট হচ্ছে হট চকলেটটাই নিব। আর এখানে অনেক ধরনের চা রয়েছে, গ্রিন টি আছে। আর এখানে অনেকগুলো কফির মগ সাজিয়ে রাখা হয়েছে। আর এখানটা হচ্ছে soft drink, diet Coke, zero cola, এগুলো পাওয়া যাবে।
আমি এখনো কিন্তু হাঁপাচ্ছি, বেশ বাজে একটা অভিজ্ঞতা, কারণ আমার ফ্লাইট হচ্ছে দুইটা দশে আর আমি লাউঞ্জ থেকে বেরিয়েছি সম্ভবত জাস্ট বিশ মিনিট আগে। কারণ আমার একটা ধারণা ছিল সাধারণত লাউঞ্জের কাছাকাছি গেট থাকে, আর অন্যান্য এয়ারপোর্টে যেটা দেখেছি আমি সেই অভিজ্ঞতা থেকে মনে করেছিলাম যে লাস্ট মুহূর্তে জাস্ট ইন করব, আর এত আগে আগে গিয়ে কি লাভ। পরে লাউঞ্জ থেকে বেরিয়ে কিন্তু প্রায় পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট হাঁটার একটা দূরত্ব ছিল। সো একদম লাস্ট মোমেন্ট বলা যায়। আমি একদম দৌড়াতে দৌড়াতে একদম অ্যানাউন্সমেন্টে কল করছিল যে শেষের যে প্যাসেঞ্জার তারা যেন তাড়াতাড়ি গেটে চলে আসে। তো এইটা শুনে আমি অনেক বলতে পারেন দৌড়ে দৌড়ে এসেছি। যাই হোক, অ্যাক্সিডেন্ট আর হয় নাই, ফ্লাইট মিস হয় নাই।
বাট এই অভিজ্ঞতা কাজে লাগবে যে আর কখনো এত লাস্ট মিনিটের জন্য বাকি রাখবো না, একটু আগে ভাগেই চলে আসবো। তো অলরেডি আমি আমার সিটে বসে পড়েছি। আর পেগাসাস এয়ারলাইন্সে এটা আরেকবার আমার প্রথম এক্সপিরিয়েন্স হলো যেখানে কোনো সিট নাই, মানে যে যেখানে পারছে বসে পড়তেছে। আর আমি যখন ফ্লাইটের ভাড়া চেক করছিলাম সেখানে আমি দেখেছি সব থেকে লোয়েস্ট প্রাইস কিন্তু এই পেগাসাস এয়ারলাইন্সের মাধ্যমেই কিন্তু আসতো। মানে এই মিডল ইস্ট রুট রুট যেটা আছে, বা এটা পেগাসাস মূলত হচ্ছে turkey বেসড একটা প্রাইভেট এয়ারলাইন্স, তো ওদের তো আরও অন্যান্য ডেস্টিনেশন আছে। সো এই আশপাশের ডেস্টিনেশনে প্রাইস চেক করলে বা ফেয়ার চেক করলে সবসময় পেগাসাসেরটা একদম লোয়েস্ট ফেয়ার দেখাতো। তো এটা নিঃসন্দেহে একটা বাজেট এয়ারলাইন্স। আমি জানি না এখানে কোনো ফুড সার্ভ করবে কিনা, ফুড সার্ভ না করলেও প্রবলেম নেই, লাউঞ্জে একটা খাবার দাবার তো হয়েই গেছে, তারপর দেখা যাক। আর এটার মানে চেক ইন লাগেজ হচ্ছে, লাগেজের লিমিট লিমিটেশন হচ্ছে বিশ কেজি, বিশ কেজি পর্যন্ত বহন করা যায়। আর হ্যান্ড হ্যান্ড লাগেজ কিন্তু আবার একটু বেশি, এগারো কেজি বহন করা যায়। এটাও আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে যে চেক ইনে আপনি দিতে পারছেন বিশ কেজি, আর হ্যান্ড লাগেজ সবসময় সচরাচর যেটা দেখা যায় যে মাত্র সাত কেজি, এটাই হচ্ছে মোটামুটি কমন, কিন্তু ওনাদের হচ্ছে এগারো কেজি হচ্ছে হ্যান্ডে নেওয়া যায়। তো আমরা এখনও আমাদের ফ্লাইটটা টেক অফ করে নাই। আরও আপনাদের সাথে এই এয়ারলাইন্স নিয়ে এবং আমাদের যাত্রাপথের বিভিন্ন এক্সপিরিয়েন্স শেয়ার করব, দেখা যাক।
আমাদের এয়ারক্রাফট টেক অফের প্রস্তুতি নিচ্ছে। কেবিন ক্রুরা ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য ইনস্ট্রাকশন দিচ্ছেন, যেটা খুবই খুবই কমন এয়ারক্রাফটের ক্ষেত্রে। এবং এখানে একটা সেফটি কার্ড রাখা আছে, এটাও দেখা যাবে কি কি করা লাগবে ইমার্জেন্সির ক্ষেত্রে। আমি যেটা শঙ্কা করেছিলাম সেটাই, যে এই এয়ারলাইন্সে, পেগাসাস এয়ারলাইন্সে কোনো খাবার দেওয়া হয় না কমপ্লিমেন্টারি, খাবারটা কিনে খেতে হয়। এবং এখানে একটা মেনু আছে, এই মেনু দেখে আপনি অর্ডার করবেন এবং কেবিন ক্রুরা সে অনুযায়ী আপনাকে সার্ভ করবে। এখানে স্যান্ডউইচের প্রাইস হচ্ছে নয় ইউরো, মানে বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার থেকে বেশি। এখানে গ্রিল মিট বলে একটা ফুড আছে, এটার দাম হচ্ছে পনেরো ইউরো, এটা তো দেড় হাজার থেকেও বেশি বাংলাদেশি টাকায়। সব কিছুর অনেক দাম, কারণ আপনি এয়ারক্রাফটে এয়ারক্রাফটে কিনে খাচ্ছেন, খুব স্বাভাবিক। তারপর এখানে আরেকটা ফুডের প্যাকেজ আছে, এটা হচ্ছে আঠারো ইউরো। তারপর কার্ডে দিলে একটু খরচ কম আর ক্যাশে দিলে একটু বেশি। নগদের একটা দাম আর কার্ডে দিলে একটা দাম, মানে কার্ডটা ওনারা বেশি প্রিফার করে। এখানে লেমন টি আছে, লেমন টি সেটাও পাঁচ পাঁচ ইউরো। এখানে বিভিন্ন সফট ড্রিঙ্ক আছে, সেটাও তিন ইউরোর নিচে না। তারপর এখানে যে ফুডগুলো আছে সেগুলো কোনোটাই পাঁচ ইউরোর নিচে না, মানে পাঁচশো টাকার নিচে কোনো খাবারই আপনি এখানে খেতে খেতে পারবেন না, ইভেন এক কাপ চাও। এবং এটাই স্বাভাবিক, এয়ারলাইন্সের ভিতরে আপনি কিনে খাচ্ছেন, খুব স্বাভাবিক, এখানে অনেক বেশি দাম হবে।
আমরা সাবিহা গোকচেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করা শুরু করেছি। আমরা জানালাতে দেখছি নিচের লাইটগুলো অনেক সুন্দরভাবে জ্বলে উঠছে এবং সময়ে সময়ে সেগুলো খুব বড় হয়ে উঠছে। তার মানে আমরা একদম ভূমির কাছাকাছি চলে আসছি, আর এক দু মিনিটের মধ্যেই আমরা অবতরণ করব। চার ঘন্টা আকাশে উড়ার পর আমরা অবতরণ করলাম সাবিহা গোকচেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। turkey র কিংবদন্তি বৈমানিক সাবিহা গোকচেনের নামে এই এয়ারপোর্টের নামকরণ করা হয় সাবিহা গোকচেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মাত্র তেইশ বছর বয়সে এই সাবিহা বিশ্বের প্রথম সামরিক মহিলা পাইলট হয়েছিলেন। তুরস্ক ভিত্তিক এয়ারলাইন্স এজেট এবং পেগাসাস এই এয়ারপোর্টটিকে তাদের হাব হিসেবে ব্যবহার করে থাকে। ইমিগ্রেশনের কাজ শেষ করে চলে আসছি মানি এক্সচেঞ্জ করতে। এটাই হচ্ছে ইমিগ্রেশন শেষ করার পর প্রথম কাজ। আর এখানে আসছি ফ্রি ওয়াইফাই নিতে, এবং ওয়াইফাই নেওয়ার জন্যে প্রথমে যেটা করতে হবে, এখানে স্ক্রিনে দেওয়া ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আমি ইংলিশ সিলেক্ট করছি। দেন আমার পাসপোর্ট আমি স্ক্যান করব। আমি আমার পাসপোর্টটা দিলাম স্ক্যান করার জন্যে। অনেকগুলো সিম কোম্পানি ঘুরে আমি সিদ্ধান্ত নিয়েছি তার টেলিকম নামে এই কোম্পানি থেকে আমার সিমের প্যাকেজটি নিয়ে নিব। এটাই হচ্ছে সব থেকে লোয়েস্ট। এটার জন্যে খরচ করতে হবে এগারোশো পনেরো তার্কিশ লিরা, বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিন হাজার টাকা কম বেশি। পঁচিশ জিবি পাবো, সাতশো পঞ্চাশ মিনিট ফ্রি টক টাইম পাবো। খাবার অর্ডার করার জন্য বার্গার কিংয়ে আসছি। রাত বাজে এগারোটা, বিমানেও কোনো কিছু খাওয়া হয়নি। সো আমি এইখান থেকে আমি আমার ডিনারটা অর্ডার করব। আমি অর্ডার দিয়েছি double cheese burger. So Turkish lira, তিনশো তার্কিশ লিরা এটার দাম, পাঁচ নাম্বার এটা আছে। বাংলাদেশি টাকায় এক হাজার থেকেও বেশি, যেহেতু ওয়ান তার্কিশ লিরা মানে হচ্ছে বাংলাদেশি টাকায় সাড়ে তিন টাকা সমান। সো এখানে কিউ আছে, আমাকে অপেক্ষা করতে হবে। আমি আমার বার্গার হাতে নিয়ে চলে আসছি হাভা বাসের ওখানে। হাভা বাস একদম এয়ারপোর্টের সামনেই পড়েছে এবং এই হাভা বাস আমাকে নিয়ে যাবে ইস্তাম্বুলের তাকসিম স্কোয়ারে। আমি আমার বার্গারটি বাসেই খাবো, এটাই চিন্তা ভাবনা করছি। এখান থেকে তাকসিম স্কোয়ারের দূরত্ব হচ্ছে চুয়াল্লিশ কিলোমিটার, সময় লাগবে কমপক্ষে এক ঘন্টা। এবং রাতের ভিউ দেখে দেখে আমার এই জার্নিটি আমি দারুণ উপভোগ করছি।
এখন আছি ট্যাক্সিতে। আজকে বলা যায় বেশ ভালো দখল যাচ্ছে। আর তাকসিম স্কোয়ারে নামিয়ে দিয়েছে আমাদের বাস। আর তাকসিম স্কোয়ার থেকে হোস্টেলের দূরত্ব কিন্তু কম না। আর একটা ট্যাক্সি নিতে হলো, কারণ ওদের মেট্রো বন্ধ হয়ে গেছে। প্রথমে মেট্রো স্টেশনে আসলাম, দেন মেট্রো স্টেশন বন্ধ হয়ে যাওয়াতে আমাকে বাধ্য হয়ে ট্যাক্সি নিতে হলো। উবারে আমাকে শো করছিল ভাড়া দুইশো পঞ্চাশ লিরা, আর উবার আসলে আমি রেসপন্স পাচ্ছিলাম না, সো কন্ট্রাক্ট করে একটাকে আনতে হলো চারশো লিরা দিয়ে। জেনে শুনে আমি একটু বেশি দিতে হয়েছে, কারণ এখন রাত একটা বাজে প্রায়, হোস্টেলে পৌঁছাতে হবে, অনেক ক্লান্ত। সো আর অপশনও ছিল না, সো ট্যাক্সিতে আছি। আর আরো সময় লাগবে হাফ এন আওয়ারের মতো হোস্টেলে পৌঁছাতে।
ইস্তাম্বুলের সুলতান আহমেদে অবস্থিত আগোরা গেস্ট হাউস নামক এই হোস্টেলে গতকাল রাত দুটো এসে আমি চেক ইন করেছি। এই হোস্টেলের প্রতি রাতের ভাড়া হচ্ছে বাংলাদেশি টাকায় দুই হাজার টাকা, সাথে রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ম্যানচেস্টার থেকে turkey র এই ফ্লাইট আমার জন্য একদম কমপ্লিমেন্টারি বলা যায়, কারণ আমার মূল ফ্লাইট ছিল ম্যানচেস্টার থেকে কাতারের দোহা। আমি মূলত প্রায় চব্বিশ ঘন্টার একটা ট্রানজিট নিয়েছি turkey তে এবং এই ট্রানজিট সুবিধা নিয়ে আমি মূলত turkey র ইস্তাম্বুলে ঘুরতে আসছি। এবং ম্যানচেস্টার থেকে কাতারের দোহা পর্যন্ত এই ফ্লাইটের জন্য ভাড়া পড়েছিল বাংলাদেশি টাকায় ছেচল্লিশ হাজার টাকা। এবং ভাড়া চেক করার সময় পেগাসাস এয়ারলাইন্সের এই ভাড়াই ছিল সব থেকে লোয়েস্ট। আমি খুব খুশি, কারণ এক ভাড়ায় আমি প্রায় দুটো দেশ ঘুরতে পারছি। এবার ব্রেকফাস্ট সেরে নিতে হবে। আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেশ বিদেশের travel ব্লগ দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।